তাহলে আওয়ামী লীগ সরকারের অর্থ লুটপাটের কাহিনী পাঠ্যপুস্তকে অ্যাড করা হবে? অ্যান্ড কি দিন আসলো রে ভাই, ভূমি অফিসে ঘুষ কম নেওয়া হচ্ছে বলে মানুষজন খুশি। অ্যান্ড ফাইনালি থাকছে তাহলে bcs cadre আর থাকছে না কেন এবং কিভাবে থাকছে না বলছি বিস্তারিত। আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। প্রথমে আসি আওয়ামী লীগ সরকারের কাছে। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রকাশের বিস্তারিত তথ্য তুলে ধরতে গতকাল একটা প্রেস ব্রিফিং এর আয়োজন করা হয়, যেখানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ সরকারের অর্থ লুটপাটের বিষয় দেখে প্রধান উপদেষ্টা মানে dr yunus আতঙ্কিত হয়ে যান। তিনি ভাবতেই পারেন না যে এত পরিমাণ লুটপাট কিভাবে সম্ভব। শফিকুল আলম আরও জানান, ইনফ্যাক্ট এস আলমকে টাকা পাচারের সুযোগ করে দিতে ক্ষমতা হারানোর কিছুদিন আগেও sheikh hasina সরকার ষাট হাজার কোটি টাকা ছাপিয়েছিল এবং গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সাত লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে, যার মধ্যে চল্লিশ পার্সেন্ট অর্থ আমলারা লুটপাট করে গেছে। এবং তিনি এটাও বলেন, dr yunus চাচ্ছেন এই সব লুটপাটের চিত্র পাঠ্য বইয়ে আসা উচিত এবং পরবর্তী প্রজন্মের আসলে এই কাহিনীগুলো জানা উচিত। সো এখন দেখা যাক এই বিষয়গুলো আসলে পাঠ্য বইয়ে থাকে কিনা। যাই হোক, এখন আরেকটা বিষয় হচ্ছে এই যে আমরা তো ধরেই নিয়েছি সরকারি অফিসে কোনো কাজ করিয়ে নেওয়া মানেই টেবিলের নিচ দিয়ে টাকা দিতে হবে, মানে ঘুষ দিতে হবে। এবং এই ঘুষ দেওয়া নেওয়া এতটাই নর্মালাইজ করে ফেলেছি যে আমরা আমরা সাধারণ মানুষ ঘুষ কম নিচ্ছে বলে এখন খুশি হয়ে যাচ্ছি। এবং এই বিষয়ে কথা আমার না, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমানের। তিনি জানান, তারা দেশের বিভিন্ন অঞ্চলে ট্যুর করতে গিয়েছিলেন এবং সেখানে মানুষের সঙ্গে কথাগুলো বলে এবং কয়েকটি অফিস ভিজিট করে যেটা জানতে পেরেছেন, সরকারি কয়েকটা অফিস নিয়ে বাংলাদেশের মানুষদের মধ্যে একটা নেগেটিভ পার্সপেক্টিভ আছে। তার মধ্যে একটা হচ্ছে ভূমি অফিস, যেখানে ঘুষ দেওয়া এবং নেওয়া খুব নর্মালাইজ একটা ব্যাপার এবং এখানে দুর্নীতি এমন লেভেলে পৌঁছেছে যে দুর্নীতি নিয়েই কারো কোনো অভিযোগ নেই, মানে এটা নর্মাল ডাল ভাত ব্যাপার আর কি। ইনফ্যাক্ট তিনি এটাও জানান, সেখানে এখনো ঘুষ দিয়ে যাচ্ছে, ঘুষ নেওয়া হচ্ছে, এমনকি কেউ কেউ খুশি যে আগের স্যারের থেকে এখনকার স্যার কম ঘুষ নিচ্ছে। সো ফ্যাক্ট হচ্ছে, মানে আমরা সাধারণ মানুষরা এই জিনিসটা আসলে নর্মালাইজ করে ফেলেছি, যার কারণে দুর্নীতি জিইয়ে রাখতে আমরাও কিছুটা দায়ী অ্যাকচুয়ালি। এদিকে bcs cadre এই শব্দ আর থাকছে না, মানে বিসিএস থেকে ক্যাডার শব্দ আর থাকছে না। জনপ্রশাসন সংস্কার কমিশন সম্প্রতি জানায়, বিসিএস সিভিল সার্ভিসের এই পদ থেকে ক্যাডার শব্দটি বাদ দেওয়া হবে এবং সেটার জন্য অলরেডি সুপারিশ করা হচ্ছে, কারণ তাদের ধারণা এই ক্যাডার শব্দটা একটু নেগেটিভ শোনায় এবং এর পরিবর্তে যে যেই জায়গার, মানে civil service administration, civil service health, civil service agriculture এরকম থাকবে আর কি। এছাড়া ডিসি, ডিস্ট্রিক্ট কমিশন বা জেলা প্রশাসক, এই শব্দটাও চেঞ্জ হতে পারে, এমনকি কালেক্টর, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এগুলো নিয়েও নানা রকম চিন্তা ভাবনা আসতে পারে। এবং তাদের আরেকটা সুপারিশ থাকবে, সেটা হলো সরকারি চাকরি যারা করছে তারা যাতে কোনোভাবে রাজনীতির সঙ্গে জড়াতে না পারে কিংবা রাজনীতি নিয়ে কোনো মন্তব্য করতে না পারে। তো let's see, কেবল তো সুপারিশ দেওয়া হচ্ছে, এগুলো কতখানি বাস্তবায়ন হয় আর কি।